Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর এর পঞ্চম অধ্যায় দলিল বাতিল সম্পর্কে। ধারা উনচল্লিশ, কখন দলিল বাতিলের নির্দেশ দান করা চলে? যে কোনো ব্যক্তি যাহার বিরুদ্ধে লিখিত দলিল বাতিল বা বাতিলযোগ্য, যাহার যুক্তিসঙ্গত আশঙ্কা রহিয়াছে যে তেমন দলিল যদি অনিষ্পন্ন অবস্থায় ছাড়িয়া দেওয়া হয় তবে তাহা তাহার গুরুতর ক্ষতির কারণ হইবে, তবে তিনি তাহা বাতিল বা বাতিলযোগ্য ঘোষণার জন্য মামলা দায়ের করিতে পারেন এবং আদালত তাহার ইচ্ছাধীন ক্ষমতা বলে তেমন রায় প্রদান করিতে এবং দলিল অর্পণ এবং বাতিলের আদেশ প্রদান করিতে পারেন। উনিশশো আট এর আওতায় রেজিস্ট্রিকৃত হইয়া থাকে, তবে আদালত ইহার ডিক্রির একটি নকল সেই অফিসের নিকট প্রেরণ করিবে যাহার অফিসে উক্ত দলিল রেজিস্ট্রেশন করা হইয়াছে এবং এইরূপ অফিসার তাহার বহিতে রক্ষিত দলিলের নকলে ইহা বাতিলের বিষয় লিপিবদ্ধ করিবেন। উদাহরণ সমূহ। ক উদাহরণ, একটি জাহাজের মালিক ক প্রতারণামূলকভাবে জাহাজটিকে সমুদ্র যাত্রার উপযুক্ত বলিয়া বর্ণনা করিয়া একজন দায়গ্রাহক খ কে উক্ত জাহাজের বীমা করিতে প্রবৃত্ত করেন। খ বীমা পলিসি বাতিল করিয়া নিতে পারে। উদাহরণ খ, ক খ কে জমি প্রদান করে, খ তাহা গ এর নামে উইল করিয়া মারা যায়। ইহার পর ঘ জমি দখল গ্রহণ করে এবং এই মর্মে একটি জাল দলিল পেশ করে যে তাহার পক্ষে জিম্মাদার হিসেবে খ কে হস্তান্তর প্রদান করা হইয়াছিল। খ এই জাল দলিল বাতিল করিয়া নিতে পারেন। উদাহরণ গ, ক তাহার জমির সকল প্রজা উচ্ছেদযোগ্য এই বিবরণ প্রদান করিয়া খ এর নিকট জমি বিক্রয় করে এবং আঠারোশো সাতাত্তর সালের এক জানুয়ারি তারিখে একটি দলিলের মাধ্যমে তাহা খ এর নিকট হস্তান্তর করে। এই তারিখের পরপরই আঠারোশো ছিয়াত্তর সালের পয়লা অক্টোবরের তারিখ দিয়া ক প্রতারণামূলকভাবে গ কে উক্ত জমির অংশ বিশেষ ইজারা প্রদান করে এবং রেজিস্ট্রেশন আইন অনুসারে ইজারা রেজিস্ট্রেশন করেন। খ এই ইজারা বাতিল করিয়া নিতে পারেন। উদাহরণ ঘ, ক একটি জাহাজ ক্ষয়ের নিকট বিক্রয় ও অর্পণ করিতে সম্মত হইল, যাহার জন্য খ কে চারটি বিলের মারফত তিরিশ হাজার টাকা প্রদান করিতে হইবে, যাহা ক গ্রহণ করিবে। বিলসমূহ প্রণয়ন ও গ্রহণ করা হইল, কিন্তু চুক্তি অনুসারে জাহাজ প্রদান করা হইল না। মামলা দায়ের করিল।
খ সকল বিল বাতিল করিয়া নিতে পারে। ধারা চল্লিশ। যে দলিল আংশিক বিলুপ্ত করা যাইতে পারে। যেখানে একটি দলিল বিভিন্ন অধিকার সমূহ বা বিভিন্ন বাধ্যবাধকতার সাক্ষ্য হয়, সেইখানে আদালত যথাযথ মামলার আংশিকভাবে তাহা বিলুপ্ত করিতে পারেন এবং অবশিষ্ট অংশ বহাল রাখিতে পারেন। উদাহরণ, ক খয়ের নামে একটি বিল প্রণয়ন করিল, যে তাহা পৃষ্ঠাঙ্কনের মাধ্যমে গ কে প্রদান করিল, যাহার দ্বারা পৃষ্ঠাঙ্কনের ফলে তাহা ঘ কে প্রদত্ত হইয়াছে বলিয়া প্রতীয়মান হয় যে আবার পৃষ্ঠাঙ্কনের মাধ্যমে তাহা উমকে প্রদান করিয়াছে। গ এর পৃষ্ঠাঙ্কন জাল, ঘ বিলটি অন্যান্য ব্যাপারে বহাল রাখিয়া এইরূপ পৃষ্ঠাঙ্কন বিলুপ্ত করে নেওয়ার অধিকারী। ধারা একচল্লিশ। যে পক্ষের জন্য দলিল বিলুপ্ত করা হইয়াছে সেই পক্ষের নিকট হইতে ক্ষতিপূরণ আদায়ের ক্ষমতা। একটি দলিল বিলুপ্তির রায় প্রদানের সময় আদালত যে পক্ষকে তদ্রূপ প্রতিকার মঞ্জুর করিয়াছে সেই পক্ষকে পক্ষের তরফ হইতে অপর পক্ষকে ন্যায় বিচারের প্রয়োজন অনুসারে ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দিতে পারেন। ধন্যবাদ Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে সাথে থাকার জন্য।